পুজো দেখতে এসে দুটো বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। এই কালো কালার শাড়ি পরে এটার নাম বিউটি, আর গোলাপিটার নাম দীপা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের পুজো, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি একের পর এক। তো আমার পাশে ওটা আমার বুনি, কাকিমার মেয়ে, আর ওগুলো আমার দিদিরা সব এসেছে পুজোতে। দিদি, ছর্দি আছে, বড়দি আছে, আর ওদের মেয়ে এগুলো। আর পাশে আমার বৌদি, এই শাড়ি পরে এই পাশে এটা আমার বৌদি। তো এই যে আমার বর রেডি হয়ে গেছে, বড়। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সেই শাড়িটা আজকে পরে নিয়েছি। এবার আমরা ভিডিও বানাচ্ছি। তো এই যে আমরা রাস্তা দিয়ে হাঁটছি, এবার ঠাকুরতলা যাব। তো সবাই একসাথে যাচ্ছি। এইটা এই হলুদ রঙের জামা পরে, এটা আমার দীপা, এটা আমার বেস্ট ফ্রেন্ড, ছোটোবেলাকার বন্ধু। তো সাথে পুচকি মেয়েটা ওর বৌদির মেয়ে গুড্ডু ওর নাম, ও আমাকে Shilpa পিপি বলে ডাকে। তো ওকে সবাই অনেক ভালোই বাসে, বাচ্চা তো আমারও খুব আদরে, ওকে খুব ভালো লাগে। তো আমার মাসি আরও অনেকজন আছে, সবাই আসছে। দেখো পেছন দিকে তোমাদেরকে দেখাচ্ছি, রাস্তা দিয়ে সবাই হাঁটছে, আমি একটু এগিয়ে এসেছি। তো আর চলে এসেছি ঠাকুরতলা, তোমাদেরকে এবার গিয়ে দেখাবো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
তো আমরা ঠাকুরতলা চলে এসেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আমরা এইখানে বোর্ড আছে আর কি, আমরা বোর্ডের কাছটা একটু চলে এসেছি। এখানে একটু ভিডিও বানাবো, তারপর রিল বানাবো, আর একটু ছবি তুলবো বলে। দেখো পেছনে মাসি, দুদু, ওরা সবাই বললো আমাদেরকে একটু ভিডিওতে নে, তাই ওদেরকেও একটু ভিডিওতে নিলাম। তো প্রচুর ভিড় আছে ঠাকুরতলায়, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমার দুদু, এই যে আমার দুদু আমার কাঁধে হাত রেখে আছে। আর এখানে প্রণাম খাটছে ঠাকুরতলায়। তো পুকুর থেকে উঠে এসে স্নান করে প্রণাম খাটছে, দেখো ঠাকুরতলাতে যাবে বলে।
এই যে এখানে বোটগুলো নামিয়েছে, তো দেখালাম তোমাদেরকে। এই বোটগুলোতে আমরা চাপবো আজকে বিকেলে, তো তখন তোমাদেরকে ভিডিওটা দেখাবো। বোটগুলো দুটো বোট এসছে, এবারে বেশি বোট আসেনি। প্রতি বছর চারটে পাঁচটা করে আসে, এবারে দুটো এসেছে। আর পেছনে সবাই দাঁড়িয়ে, অনেকে মানে ঘাটে এখানে ছবি টবি তুলছে আর কি। এই যে বরটাকে নিয়ে একটু দেখিয়ে দিলাম। এই যে এখানে দেখো বাচ্চারা নাগরদোলায় চেপেছে, তো গাড়ি নাগরদোলা এগুলো। আর এই যে পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। সবাই বেশ সেজে গুজে মেতে উঠেছে আনন্দে। পুজো বলে কথা, না সাজলে কি আর হয়? তাই তো সবাই সেজে কতটা মানে ভালো লাগছে সবাইকে দেখতে, আর কি বলবো তোমাদেরকে। এই যে একটু পরেই পাতা চোট হবে, সব তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা, তার জন্য তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এইখানে দেখো এটা আর কি ছোট মন্দিরটা, মানে ওখানে বড় মন্দিরটা আছে সেটাও দেখাবো। এটা ছোট মন্দিরটায় পুজো হচ্ছে আর কি, ছোট মা ঝঙ্কেশ্বরী, এটাকেও পুজো করা হয়। তো একই দিনে সবকটাকেই পুজো করা হয়, তিন চারটে মন্দির আছে, তোমাদেরকে সবগুলো দেখাবো। তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তা বড় মন্দিরটাকেও দেখাবো, ওই যে পাশে একটা মন্দির ছোট, তোমাদের ওটাও দেখাচ্ছি, দাঁড়াও। যে এটা বড় মন্দিরটা দেখো, লেবু রঙের কালার করেছে, এটা বড় মন্দির, ওখানে পুজো হচ্ছে। এই যে পুজো দেখতে এসে দুই বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, বিউটি আর দীপা। এই যে বড় মন্দিরটার ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানটা অন্ধকার, সবই মানে পাথর দিয়ে তৈরি, সেই কি খোদাই করা পাথর দিয়ে তৈরি। তো মায়ের মূর্তি আছে ভেতরে, ভেতরটা অন্ধকার, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, যতটুকু মানে পারলাম চেষ্টা করলাম দেখানোর। তো এইদিকে পুজো হচ্ছে দেখো মা ঝঙ্কেশ্বরী, তো বড় বড় মন্দিরটাতেই হচ্ছে এই যে পুজোটা। এই চারিদিকে সবাই দেখছে পুজো। অনেক। বাড়ি যাওয়ার সময় একটা আইসক্রিম খেয়ে নিলাম, এই যে আইসক্রিমটা খেয়ে কিনে নিলাম, দিয়ে এবার খেতে খেতে বাড়ি যাচ্ছি। আমার বর একটা কিনে নিয়েছে, আমি একটা কিনে নিয়েছি, দিয়ে এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। পুজো শেষ হয়ে গেল, এবার উপোস করে আছে, একটা আইসক্রিম খেলাম আর একটু প্রসাদ খেলাম, দিয়ে পুজো উপোসটা ভঙ্গ করলাম। এবার বাড়ি গিয়ে ভাত খেয়ে নেবো। তো এবার বাড়ির পথেই হাঁটছি দেখো। তো সবার সাথে অনেক দিন পর দেখা হচ্ছে, সবাই জিজ্ঞেস করছে কেমন আছি না আছি, তো সবাইকে বলতে বলতেই আমার দিন কেটে যাচ্ছে।